শুভ সকাল, জেএস ব্লকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো বড়দের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা, ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। তো সকালে উঠে ছাগল বের করে নিয়েছি, এখন সোজা চলে যাব গরু বের করতে। গোয়াল ঘর গরু বের করে গোয়াল ঘর পরিষ্কার করে তো প্রতিদিনের মতো বাসি কাজ সেরে নেব, তারপর চলে যাব মাঠে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। এদিকে উঠান ঝাড় দিয়ে দিচ্ছি।
চলে যাচ্ছি কাজে আবার। সবাই চলে গেছে, আমার একা একা যেতে লাগে, আমার বাড়ি একটু দূরে। এখন বাজে বেলা একটা, বা খাওয়া দাওয়া করতে বাড়িতে চলে যাচ্ছি। আসলাম বাড়িতে খাওয়া দাওয়া করতে, চান খাওয়া চান করে খাওয়া দাওয়া করে চলে যাব আবার মাঠে। তো খাওয়া দাওয়া করে চান খাওয়া করে চলে যাচ্ছি আবার কাজে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে ছায়া আছে আর তাড়াতাড়ি হয়ে যায়। পাথরের রাস্তা দিয়ে গেলে ব্যথা লাগে পায়ে, তো এদিকে চলে যাচ্ছি। এখন ওইদিকে আলু তোলা শেষ, এখন অন্য দিকে চলে যাব। বিকেল সাড়ে চারটা বাজে, তো এখনও তো ছুটি হবে না, আরও এক ঘন্টা কাজ করতে হবে। এখন বাজে বিকেল সাড়ে চারটা, ওদিকে আলু তুলে চলে আসলাম। এদিকে সবাই আসছে, দেখো লাইন ধরে আমরা চলে এসেছি। এখন এইখানে তুলবো, চাষ করে রেখেছে এগুলো আলু। এইখানে তিনটা খটু আছে, এগুলো তুলে তার শেষ করে তোলা শেষ করে যেতে হবে বাড়িতে। তো বাড়িতে এসে উঠোন টুঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, প্রচণ্ড নোংরা হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এভাবে গামছা মাথায় গামছা বেঁধে, খুব ধুলো তাই মাথায় গামছা বেঁধে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। এখন বাইরেটা কিছুটা পরিষ্কার করে রাখবো, তাহলে তাড়াতাড়ি কালকে সকালে হয়ে যাবে। তো ভিডিওটা বড় না করে এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।